হাই গো চলো পানে হেয়ারি না রে সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা,
হাইরে চলো চলো পানে হেয়ারি না রে সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, মা, আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না মা।
হাইরে দাসী বাদি লইয়া হায়া না দেবে বেলা যাহায় মা আয়ের কাছে গো।
মেয়েটা অনেক দুষ্ট হয়েছে, আজকে আসুক, তাকে ইচ্ছে মতো বকে দেব।
হাইরে চলো চলো ছোট হয় না রে সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো কি কারণে ডাকছো হয় আমার মা, মা গো বলো না আর শুনি গো।
দুষ্টরা, এত কথা বলি তাও আমার কথা বুঝতে পারে না।
হাই গো তুমি আমার লক্ষ্মী ও মা গো, মা গো বলো না আর।
আমার সাথে?
আমি যান,
হ্যাঁ মা, হ্যাঁ তোমাকে ডেকেছি।
তুমি আমাকে ডেকেছ?
খাওয়া নেই চান নেই, সারাদিন কোথায় কোথায় ঘুরে বেড়াও মা?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম। জানো আমি জান, তোমাকে একটি কথা বলা ছিল,
কি কথা মা?
তুমি বকবে না তো?
না, আমি তোমাকে বকবো না।
আমাকে আমার সাথে রাগ করবে না?
আমি কি তোমার সাথে রাগ করতে পারি? দশটা না পাঁচটা না, আমার একটা শুধু মেয়ে।
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ছান্নবান্ধা কাটিয়ে দিতে চাই চান।
না না না, আমি তোমাকে ওই শানুবান্দার ঘাটে কখনোই যেতে দেব না বেহুলা।
কেন আমি জান?
ওই শানুবান্দার ঘাটে অনেক জল, তুমি ওখানে।
তাকে তা কি হয়েছে, আমার সাথে তো সখী যাবে।
না মা, আমি তোমাকে ওখানে যেতে দেব না।
হাই গো বিদায় দেন।